তার রক্ত, তার শরীরের কিছু অংশ নাকি মেট্রোর সেই ফায়ারপ্রুফ ইনসুলেশনের ভেতর ঢুকে গিয়েছিল। তখন টর্চ জ্বেলে দেখলাম আমার মাথার উপরের ছাদে ঠিক বগি নম্বর দুইয়ের সংযোগস্থলে ইনসুলেশনের জয়েন্ট থেকে রক্ত বা রক্তের মতো কিছু তরল গড়িয়ে পড়ছে। ট্রেনের ভেতরের বাতাসটা ভারী হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আমি অভি আছি তোমাদের সাথে, তোমরা শুনছো শ্যাডো। আজকের গল্প লোহার কফিন। আজ তোমাদের নিয়ে যাব মাটির নিচে শহরের লাইফলাইন মেট্রো রেলের এক অন্ধকার সত্যের সামনে, যা দিনের আলোয় চাপা পড়ে থাকে। প্রতি মুহূর্তে যেখানে হাজার হাজার জীবন এক গন্তব্যে ছুটছে, সেই রেলপথেই ঘুরে বেড়ায় এক অদৃশ্য যাত্রী। মেট্রোর ইতিহাস প্রায় চল্লিশ বছরের। এই দীর্ঘ সময়ে মাটির নিচে তৈরি হওয়া এই সুড়ঙ্গ এক অসংখ্য ঘটনা, দুর্ঘটনা আর আত্মহত্যার নীরব সাক্ষী। কিন্তু আমাদের আজকের রহস্য কোনো ঘটনা নয়, বরং মেট্রোর এক পুরনো কর্মচারীর নিত্যদিনের আতঙ্ক। আমি বলছি মোটরম্যান শুভ্র ভট্টাচার্যর কথা। শুভ্রদা প্রায় তিরিশ বছর ধরে এই লাইনে ডিউটি করছেন। শেষ ট্রিপের পর যখন সমস্ত যাত্রীকে নামিয়ে দেওয়া হয়, তখন মোটরম্যানকে একাই ফাঁকা ট্রেনটিকে নিয়ে কারশেডে পৌঁছাতে হয়। এই জার্নিটা মাত্র আধ ঘন্টার, কিন্তু শুভ্রদার কাছে এই আধ ঘন্টা হলো এক লোহার কফিনের ভেতরে থাকার মতো অভিজ্ঞতা। শুভ্রদার কথায়, আমি জানি না কেন, কিন্তু শেষ ট্রিপের পর টানেলের অন্ধকারটা যেন আমার দিকে এগিয়ে আসে। ট্রেনের ভেতরের বাতাসটা ভারী হয়ে যায়। মনে হয় ট্রেনের ভেতরে আমি একা নই, কেউ আমার খুব কাছে বসে আছে, নিঃশ্বাস নিচ্ছে না, কিন্তু আছে। শুভ্রদা বলেন, এই ঘটনা শুরু হয় প্রায় পাঁচ বছর আগে। মেট্রো প্রায় বন্ধ, চারপাশ শুনশান। সেই সময় তিনি একদিন ট্রিপ মারছিলেন। ট্রেন একদম ফাঁকা, একটা বগিতেও আলো জ্বালাতে ইচ্ছা করছিল না। ট্রেন যখন একটা স্টেশন ক্রস করছিল, তখন হঠাৎ একটা শব্দ, ঠিক যেমন লোহার দরজায় কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। আমি ব্রেক করিনি, ভাবলাম টানেলে হয়তো কিছু একটা পড়েছে। ট্রেন যখন পরের স্টেশন পার করছে, তখন আরও একটা ভয়ানক শব্দ এলো, তীব্র চাপা, যেন কারোর দম বন্ধ করা কান্নার শব্দ। শব্দটা আসছে বগি নম্বর দুই থেকে। মনে হচ্ছিল কেউ যেন বগির ভেতর প্রচণ্ড কষ্টে ছটফট করছে, কিন্তু বাইরে বেরোতে পারছে না। সুব্রতা তখন ভয় পায়নি, বরং রেগে গিয়েছিলেন। তিনি ভেবেছিলেন কোনো ভবঘুরে হয়তো লুকিয়ে আছে। শেষ স্টেশনে পৌঁছানোর পর তিনি গার্ডকে সঙ্গে নিয়ে প্রতিটি বগি চেক করেন। সমস্ত বগি ফাঁকা ছিল, কিন্তু বগি নম্বর দুইয়ে সিটের ওপরে ধুলোয় স্পষ্ট দেখা গেল একটি ভেজা হাতের ছাপ। পাঁচটা আঙুলই স্পষ্ট, ভেজা এবং ময়লা। মনে হচ্ছিল কেউ সদ্য সেখানে বসেছিল। ভেজা হাতের ছাপ, এই শুকনো বগির ভেতর ভেজা হাতের ছাপ কিভাবে এলো? সুব্রতা গার্ডকে দেখালেও তিনি হাসলেন, বললেন হয়তো কোনো যাত্রী ভুল করে কিছু ফেলে গেছে। কিন্তু সুব্রতা জানতেন এটা কোনো সাধারণ জিনিস নয়। সেই রাতের পর থেকেই সুব্রতা প্রতি রাতে বগি নম্বর দুয়ে একটি অদৃশ্য যাত্রীর উপস্থিতি অনুভব করেন। সুব্রতার কথায় সবচেয়ে ভয়ঙ্কর হলো সুড়ঙ্গের ভেতরের দৃশ্য। ট্রেন যখন গতিতে টানেলের অন্ধকারে চলে, তখন বগি নম্বর দুইয়ের বন্ধ দরজার কাঁচের ওপর বাইরের সুড়ঙ্গের আলো পড়ে। সেই আলোয় এক পলকের জন্য দেখা যায় একটি ফ্যাকাশে হতাশাগ্রস্ত মুখ। সুব্রতার মতে এই মুখটা যেন কাঁচের সাথে মিশে আছে, বাইরে বেরোতে পারছে না। তিনি নিশ্চিত এই বগিটা যেন একটি চলন্ত লোহার কফিন, যার ভেতরে দীপঙ্করদের আত্মা আটকে আছে। কিন্তু কে এই দীপঙ্কর দে? মেট্রো কর্মীদের কাছে এই প্রশ্ন করলে একটা পুরনো গল্প উঠে আসে, যা কর্তৃপক্ষের নথিতেও নেই। বছর কুড়ি আগের সেই ঘটনা। দীপঙ্কর দে এক মেধাবী ইঞ্জিনিয়ারিং ছাত্র। সে মেট্রোর নতুন রেকে ব্যবহৃত বগি নম্বর দুইয়ের বিশেষ নকশার টিমে কাজ করছিল। নকশাটি ছিল মূলত ফায়ার প্রুফ এবং সাউন্ড প্রুফ করার জন্য, যাতে বগিটি বাইরে থেকে কোনো শব্দ বা তাপ ভেতরে প্রবেশ করতে না পারে। দীপঙ্কর নাকি তার ডিজাইন নিয়ে একটা সময় প্রচণ্ড মানসিক চাপে ছিল। তার বন্ধুদের কাছে সে নাকি বারবার বলতো, আমি একটা বগি ডিজাইন করছি যা মানুষকে বাঁচাবে ঠিকই, কিন্তু এর ভেতরের বাতাসটা হবে একটা কফিনের মতো। সে নিজেই তার ডিজাইন নিয়ে সন্তুষ্ট ছিল না।
সেই রাতে দীপঙ্কর দে ট্র্যাকে তার নকশার চূড়ান্ত পরীক্ষা করতে গিয়েছিলেন। ধারণা করা হয় তিনি তার কাজ শেষ করার আগেই শেষ ট্রেনটি চলে আসে। পুলিশ কিন্তু কোনো প্রমাণ পায়নি। কিন্তু স্টাফেদের মতে দীপঙ্করের শরীরটা চাকার নিচে পড়ে সম্পূর্ণ পিষে গিয়েছিল। তার রক্ত, তার শরীরের কিছু অংশ নাকি মেট্রোর সেই ফায়ার প্রুফ ইনসুলেশনের ভেতর ঢুকে গিয়েছিল। বগিটা ধুয়ে পরিষ্কার করা হলেও তার অস্তিত্ব সেখানেই রয়ে যায়। অর্থাৎ দীপঙ্কর দে তার নিজের তৈরি করা লোহার কফিনের ভেতরেই চিরতরে আটকে গেছেন। আর রাত হলেই তিনি তার মুক্তি চান, আঘাত করেন সেই লোহার দরজায়। এত কিছুর পর সুব্রতা আর এই ডিউটি কন্টিনিউ করেনি। সুব্রতা ডিউটি ছাড়ার পর আর একজন নতুন মোটরম্যান ডিউটিতে আসেন। তিনি যুক্তিবাদী ছিলেন এবং এসব গল্প বিশ্বাস করতেন না। তিনি সুব্রতার কথাকে স্রেফ মানসিক চাপ বলে উড়িয়ে দিয়েছিলেন। নতুন মোটরম্যানের কথায়, আমি একদিন রাতে যখন শেষ স্টেশনের দিকে যাচ্ছি তখন মনে হলো একটা পরীক্ষা করি। আমি ট্রেনের ভেতরে আলোটা পুরোপুরি নিভিয়ে দিয়েছিলাম, শুধু হেডলাইট জ্বলছে। ট্রেন যখন সুড়ঙ্গের গভীরে, আমি ইঞ্জিনের কম্পন শুনছি। হঠাৎ আমার ইঞ্জিনের কন্ট্রোল প্যানেলের ওপরে একটা ভেজা ফোঁটা পড়ল। আমি হাত দিলাম, সেটা ছিল গাঢ়, চটচটে আর সামান্য উষ্ণ। আমি ভয়ে কাঁপতে শুরু করলাম। তখন টর্চ জ্বেলে দেখলাম আমার মাথার ওপরের ছাদে ঠিক বগি নম্বর দুইয়ের সংযোগস্থলে ইনসুলেশনের জয়েন্ট থেকে রক্ত বা রক্তের মতো কিছু তরল গড়িয়ে পড়ছে। সেই রক্তই হয়তো সুব্রতা দেখেছিলেন ভেজা হাতের ছাপ হিসাবে। সুব্রতার কথায় সুব্রতার শেষ দিনের ট্রিপের বর্ণনা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। ট্রেন যখন একদম ধীর গতিতে কারসেটে ঢুকছে, তখন তার মোটর বগির দরজায় একটি ধাতব আঘাতের শব্দ হয়। আমি জানি ট্র্যাকে তখন কেউ নেই, সুড়ঙ্গের ভেতর থেকে কেউ দরজায় আঘাত করতে পারে না, কিন্তু আমি সাহস করে ছোট্ট জানলা দিয়ে বাইরে টর্চ ফেললাম। আমি দেখলাম ট্রেনের সমান্তরালে সুড়ঙ্গের অন্ধকারের মধ্যে কেউ একজন ট্রেনের গতির সাথে তাল মিলিয়ে দৌড়াচ্ছে। তার পরনে ছিল কাদামাখা পুরনো ইউনিফর্ম, মুখটা ফ্যাকাশে কিন্তু চোখে তীব্র হতাশা, আর তার হাতে একটা ভেজা লালচে রঙের হাতুড়ি, আর সেই হাতুড়ি দিয়ে ট্রেনের দরজায় আঘাত করছে আর বলছে,
আমাকে বের কর।
এই মেট্রো আমাদের লাইফ লাইন, কিন্তু গভীর রাতে যখন মাটির নিচে এই লোহার কফিন ছুটে যায়, তখন আপনি কি নিশ্চিত যে বগি নম্বর দুইয়ে আপনি একাই আছেন? আর যদি কখনো রাত্রে আপনার কানে কোনো ধাতব আঘাতের শব্দ আসে, তবে দয়া করে বগি নম্বর দুইয়ের দিকে তাকাবেন না। আজকের গল্প আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানান। আর আপনাদের কাছে যদি কোনো ঘটনা থাকে, লিঙ্কে দেয়া ফেসবুকে মেসেজ করে জানান। আপনারা গল্প দেখছেন, শুনছেন, কিন্তু একটু কমেন্ট করে জানান কেমন লাগছে আপনাদের, আর আপনারা কীরকম ধরনের ঘটনা শুনতে চান। আপনারা একটু সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমি আরও বেশি উৎসাহ পাব নতুন নতুন গল্প আপনাদের শোনানোর জন্য।